হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাথে আগের একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে আমার সবজি বাগানের কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আমি বেলকনিতে সবজি চাষ করেছি, তো আজকে আপনাদের সাথে সেই সবজি বাগানের ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সবজি বাগান করছি মূলত শখের বসে, তো তারপরও এখানে অনেক সুন্দর সুন্দর গাছ, চারা গাছ জন্মাইছে। আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, সব জৈব সার, কম ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করেছি। আর এই যে দেখেন, আপনারা গাছগুলা দেখলেই বুঝতে পারবেন কোন ধরনের গাছ হয়েছে। আর মাশাআল্লাহ আমাদের করলা গাছে খুবই অল্প দিনের মধ্যে গাছে ফুল ধরেছে। আমরা আসলে ভাবতেই পারিনি, এটা আসলে অকল্পনীয় একটা বিষয়। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, ফার্স্ট টু লাস্ট সব কিছু শেয়ার করে যাব। আর আমি বিভিন্ন ধরনের বীজ বপন করেছি। এখানে কিছু ধনিয়া পাতাও চাষ করেছি। মোটামুটি অল্প জায়গার মধ্যে ভালো সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। পাশে আরও কয়েক রকমের বীজ বপন করেছি। এইখানে লাউ গাছের বীজ লাগিয়েছি, কিন্তু এর আগেও আমি লাউ গাছের বীজ লাগিয়েছি। ওইগুলো যদি থাকতো তাইলে এখন আরও ভালো হইতো। তার কারণ হয়েছে এর আগেরগুলো আমার এইখানে ইঁদুর থাকে, সেটা আমাদের জানা ছিল না। ইঁদুরে আমাদের লাউ গাছগুলো খেয়ে নষ্ট করে ফেলছে। আবার আপনাদের সাথে আমরা শেয়ার করেছিলাম যে লাল শাকের একটা বেড শেয়ার করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো যে ওইটা দুই ইঞ্চি পরিমাণ লাল শাক হওয়ার পরে এটা ইঁদুর খেয়ে একদম সাবাড় করে ফেলেছে। এটা কষ্টের কোনো ফল পাই নাই। আর পাশাপাশি আরও কয়েকটা টবে কিছু বীজ বপন করেছি, এগুলা গাছ গজালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে একটা গাছ, এটা গাছ বড় হলে বোঝা যাবে এটা কি, এটা টমেটো গাছ না বেগুন গাছ আমি বুঝতে পারতেছি না, আমার মনে নেই। তাও বড় হলে বোঝা যাবে, আপনাদের সাথে শেয়ার করব। শখের বসে করতে যাই আসলে অনেকটা নিজের প্রয়োজনেও চলে আসবে, কারণ বর্তমানে যে বাজার পরিস্থিতি সেই অনুযায়ী যদি আমরা সবাই সবার একটুকু পরিমাণ জায়গা থাকে সেইখানে যদি আমরা যে কোনো কিছুর বীজ, সবজির সিম, লাউ, টমেটো, বেগুন, অল্প জায়গায় যে বীজগুলো জন্মায় সেইগুলো যদি আমরা চাষাবাদ করতে পারি তাহলে আমাদের সবারই একটু উপকারে আসবে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়ালাম না। যারা আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে কষ্ট করে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারাও চেষ্টা করবেন এভাবে চাষাবাদ করতে অল্প পরিসরে। আসসালামু আলাইকুম।